হঠাৎ ভীষণ বজ্রপাতের আওয়াজ পেলাম, পেয়েই আমি বাইরে বের হলাম। বাইরে বেরিয়ে দেখছি ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, বাইরে বেশ জোরে হাওয়াও হচ্ছিল, সেটা তোমরা ভিডিও দেখেই বুঝতে পারছো। আর এই দেখে মনে হচ্ছিল কখন বৃষ্টিটা একটু থামবে আর কখন আমি বাইরে দিয়ে ঘুরে বেড়াবো। সেই আগে যেমন বান্ধবীরা মিলে একটু বের হতাম মাঝে মাঝে, আর সেটা তো আর পারলাম না, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিলো, তাই চলে গেলাম ছাদে। বাড়িতে আসার পর ছাদে যাওয়া হয়নি, ছাদে গিয়ে এই পাখির ডাক শুনে আরও যেন মনটা ভরে গেল। তো তোমাদের কেমন লাগছে এই পাখির ডাকটা? আমার এত ভালো লেগেছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। চলো ইন্ট্রোটা দিয়ে ফেলি। Hello guys, welcome back to my channel SURAVI SNIGDHA ব্লগে সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকে আমার মায়ের ছাদ বাগানের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। প্রথমে ছাদে পাখির ডাক শুনে প্রথমে গাছের দিকে তাকাইনি, যে গাছের দিকে তাকালাম তখন যেন মনটা আরও ফুরফুরে হয়ে গেল। ছাদে গিয়ে দেখছি ছাদে কি বোনা হয়নি। দেখো এখানে একটা বড় চিচিঙ্গে ধরেছে, মানে ধরবে, আর অনেক মানে ফল হয়, আমার মায়ের হাতে ফল ফুলটা ভীষণ ভালো হয়। তো এখানে দেখো চিচিঙ্গা হয়েছে, আর চিচিঙ্গা আমরা আজকে খেয়েওছি বাড়িতে আসার পর। চিচিঙ্গা মানে ছাদ বাগানের সবজি খেয়ে আমাদের পেট ভরে যাচ্ছে। আর এদিকে এত ফুল হয়েছে, নয়নতারা ফুলগুলো বেশ বড় বড়, তোমাদেরকে আমি পরে দেখাবো। এখানে আছে নয়নতারা ফুলের গাছ, এখানে দেখো একটা করলা গাছ হয়েছে, করলা গাছ বুনেছে। আর এদিকে আছে আবার পুঁই শাক, পুঁই শাকগুলো বেশ সুন্দর হয়েছে, প্রত্যেকটা গাছে ফল ফুলে ভর্তি। বৃষ্টি হচ্ছে তবুও এত ভালো লাগছিল, আমি ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে গিয়েও তোমাদের জন্য এই ভিডিওটা শ্যুট করেছি। আর এখানে এত সুন্দর পুঁই শাক হয়েছে কি বলবো, যেটা চাষবাস করেও অনেকে ফলাতে পারে না, কিন্তু আমার মা দেখো সামান্য ছাদের মধ্যে কত কিছু করে ফেলেছে। আর এদিকে দেখো টাইম ফুলের গাছটাও বেশ সুন্দর হয়েছে। বিশেষ একটা যত্ন করে না, ওই মাঝে মাঝে একটু জল দেয়, মাঝে মাঝে বলতে কি রোজ দিন একটু জল দেয়। যেভাবে গাছ বুনে দেয় সেভাবেই গাছ যেন কিভাবে বেড়ে ওঠে। তো এদিকে হচ্ছে লঙ্কা গাছ আছে, আর এই ফুলটা না আমার ভীষণ ভালো লাগে। আমি মাঝে মাঝে ভাবি দুর্গাপূজার সময় কেন এই ফুলটা আমার মায়ের গাছে একদম মানে ফুলে ফুলে ভরে থাকে না, তাহলে ওটা দিয়ে একটু গাজরা বানানো যায়। এদিকে আবার দেখি কি হঠাৎ করে ফুল দেখতে দেখতে মটরশুঁটি গাছ, সরি সরি মটরশুঁটি না, এটা হলো বরবটি। তো এদিকে দেখছি বেশ বরবটি হয়েছে, দেখো কত বড় বড় বরবটি। এর আগে হাফ কিলোর মতো বরবটি আমার জন্য রায়গঞ্জে পাঠিয়েছিল, সেই ভিডিও তোমরা দেখেছো, আর সেই ভিডিওতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। এবার সেই বরবটি গাছটাও তোমাদেরকে আজকে দেখিয়ে দিলাম। ওইদিকেও দেখছি বেশ কয়েকটা ঝুলেছে, পরে আবার দেখলাম মা ওগুলো সব তুলে নিয়ে এসেছে, রোজ দিন নাকি তুলে নিয়ে আসে, তাও আট দশটার মতো হয়ে যায়। এদিকে আবার একটা লিচু গাছও হয়েছে, লিচু গাছে নাকি আবার ফুলও এসেছিলো, ভাই সন্ধ্যাবেলার দিকে বললো, তাই জানতে পারলাম। এদিকে দেখো ভেন্ডি গাছ হয়েছে, ভেন্ডির মধ্যে অনেকে তোমরা ঢ্যাঁড়স বলো, আমরাও ঢ্যাঁড়সই বলি, আবার আমার মুখ থেকে জানি না কেন ভেন্ডিটা বেরিয়ে গেল। তো এদিকে হচ্ছে কি টগর ফুলের গাছ এনে মা বুনেছে, ওটা কালকেই বুনেছে। আর এদিকে দেখো কি সুন্দর সুন্দর কচি কচি একদম ঢ্যাঁড়স ধরবে, মানে ঢ্যাঁড়স হয়েছে, আরও বড় হয় এটা। আমাকে ঢ্যাঁড়সও পাঠিয়েছিল এক কিলোর মতো, সেই ঢ্যাঁড়স আবার আমি দিদিকে প্যাক করে দিয়েছি, দিদি আবার নিতে সেটা ভুলে গেছিলো। আর এদিকে ফুলে একদম গাছগুলো ঢলে পড়ছে, তো ভীষণ ভালো লাগছিল। এখানে যে এটা কি গাছ আমি ঠিক বলতে পারছি না, তো এটা কি গাছ তোমরা যদি জেনে থাকো তাহলে কমেন্ট করে জানিও। আমার মা টুকটুক করে সব গাছই দেখি গাছ মানে ছাদে বনে। এবার আমার ভাই আবার বলছে কি এবার কয়েকটা মাছ মাছও চাষ করুক, একটা মানে পুলের মতো করে দিই, সেখানে মাছও ফলাক। এদিকে তুলসী গাছটা দেখলাম একদম মরে গেছে, তার মধ্যে আবার দেখছি ছোট ছোট পাতাও গজাচ্ছে। এবার মনে হচ্ছে আমার মা তুলসী পাতাগুলো সব ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিয়েছে, যাতে তুলসী গাছটাতে সুন্দর করে পাতাগুলো গজায়, এরকমটাই আমার মনে হলো। আর ফুলগুলো দেখো কত বড় বড় নয়নতারা ফুল, এত বড় আমি দেখিনি। আমি রায়গঞ্জে যে ফুলগুলো দিয়ে পুজো দিই বা কাকিমাদের ছাদেও যে ফুলগুলো আছে সেই ফুলগুলো কিন্তু এতটা বড় না। তো আমি তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম, দেখো কতটা বড়, আমার হাতটা একদম ভরে যাচ্ছিল। যেহেতু ভিডিওটা আমি নিজে একা করছিলাম তার জন্য খুব সুন্দরভাবে যে তোমাদের সামনে প্রেজেন্ট করব সেটা কিন্তু আমি পারলাম না, কিন্তু আমার যা ভালো লেগেছে সত্যি। আর এই যে আমার বর বলে ফ্ল্যাট নেবো ফ্ল্যাট নেবো, আর আমার ইচ্ছে করছে মায়ের আজকে ছাদ বাগান দেখে যদি আমার একটা বাড়ি হতো তাহলে আমিও বাড়িতে মাকে দিয়ে এরকম সব বোনাতাম, আর অবশ্যই যত্ন করতাম। যত্ন না করলে তো আমার হাতে আবার হবে না। এদিকে দেখো সবেদা গাছ, ছোট্ট একটা সবেদা গাছ, সবেদা গাছে একদম ফুলে ভর্তি হয়ে গেছে। এই সবেদা গাছটা দিয়েছিল আমার বর, তিন চার বছর ধরে হচ্ছে গিয়ে এটাকে মা যত্ন করে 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 এত বড় করেছে, কিন্তু প্রত্যেকবারই ফুল আসে কিন্তু ফল আর হয় না। তো এবার এত ফুল এসেছে দেখে মনে হচ্ছে যে এবার ফল খুব ভালো হবে। আর এই গাছটাতে যা ফুল হয় না, বড় একটা সাজি ভর্তি হয়ে যাবে একটা গাছের ফুল দিয়েই। আর আমার মা একদম ঠাকুরের সিংহাসনটা একদম ফুল দিয়ে ভরে রাখে, পুজো দেয় সেই সন্ধ্যাবেলা, কিন্তু তবুও হচ্ছে গিয়ে একদম আসনটা এত ভালো লাগে, ওই সাদা ফুল, এই লাল গোলাপি কালারের নয়নতারাগুলো দিয়ে পুজো দিয়ে থাকে। আর এদিকে দেখো, এদিকে সব দিকে ফুল গাছগুলো আছে, আর ফুল গাছগুলো যে তুলে ফেলেনি এটা আমার খুব ভালো লেগেছে। আর এখানে দেখি একটা ডালিম গাছও হয়েছে, কিন্তু আমি শুনেছি ডালিম গাছ আর লিচু গাছ নাকি বাড়িতে বুনতে হয় না। সব থেকে শেষে দেখি, ও বাবা, মা বলেছিল আমি নাকি এবার হয়নি, কিন্তু দেখি বড় বড় দুটো আম হয়েছে। ওয়েট হবে কত গ্রাম হবে এখানে বলো তো, তোমরা একটু কমেন্ট করে বলো। আমার মনে হয় তিনশো সাড়ে তিনশো কি চারশো গ্রামের মতো হবে এক একটা আম। তো এখানে আম দুটো দেখে খুব ভালো লাগলো, আরও বেশি মনটা ভালো হয়ে গেল। আর এটা হলো আমার কাকাদের পেয়ারা গাছ, সেটা আবার আমাদের ছাদে এসেই পড়েছে, মানে বলতে গেলে এটা আমাদেরই পেয়ারা গাছ ধরো। তো এদিকে দেখো আমাদের ছাদে অনেক গিঠি ফেলা আছে, এগুলো দিয়ে কাজকর্ম করা হবে। তো এখনও কাজকর্ম শুরু করেনি, অনেক দিন ধরেই বসে আছে। তো যখন এটা কি, এটা কি, আর এটা, হ্যাঁ, আর এটা
Rubber, orange, lemon, timber,
cucumber, আর এটা পিয়ার।
pear.
তো আজকের ব্লগ তোমাদের কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানাবে।